প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের দক্ষ কারিগর দ্বারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলতেছে। বর্তমান আমাদের কারিগর ভাইরা কাজ করতেছে নাটোর নয়াবাজার সংলগ্ন। আপনাদের আপনারা যারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করতে চান, তারা আমাদের দক্ষ কারিগর কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথেই যোগাযোগ করলে অল্প টাকায় বাঁশ দিয়ে সুন্দরভাবে লেয়ার মুরগির খাঁচার কাজ করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা অর্ডার কিংবা আপনাদের গন্তব্যস্থানে গিয়ে বানিয়ে দেই। দেখেন, এখানে চব্বিশশো মুরগির কাজ হচ্ছে। আমাদের কারিগর ভাইরা এখন সুন্দরভাবে খাঁচাগুলো বান্ধিতেছে, বান্ধিয়ে সুন্দরভাবে বক্স তৈরি করতেছে। তারপরে আসবে সিডিংয়ের পর্ব। আপনারা সাথেই থাকুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন। আর নতুন নতুন ভিডিও দেখতে আপনাদের শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।